হবে, হওয়ার পরে লজ্জা লাগবে চুরি করতে, তাদের তাদের চুরি করতে লজ্জা লাগবে, বাবু এত কাজ করে গেল, আমি কেন কাজ করবো না? এই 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 ব্রত আমাদের ভিতরে ভিতরে আছে। অনেক রাত হচ্ছে, আপনারা অনেক কষ্ট করলেন, কষ্ট আমরাও অনেক করছি। বেগম খালেদা জিয়া আজকে মরতে এসছে, তার জন্য দোয়া চাচ্ছি আজকে, আগেও দোয়া আসছে, খাস দিলে রাত্রে যাবেন, দুই রেখাত নফল নামাজ পড়বেন, তার রুহের মাগফিরাত, তার ইয়ে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর দরবারে দোয়া করবেন। যারা তাহাজ্জুদের নামাজ পড়েন আমার নেত্রীর জন্যে, আমাদের দেশের নেত্রীর জন্যে দোয়া করবেন। উনি তো ধানের শীষটা যে দিচ্ছেন আমার, কিন্তু আমার ধানের শীষ না, এটা সকলের ধানের শীষ। তার আমি প্রমাণ পেয়েছি, আমার নির্বাচন করতে টাকা লাগতেছে না, তাহলে সবারই ধানের শীষ না, সবাই এখানে ইনভেস্ট করতেছে, তাহলে ধানের শীষটা সবার। আমি কেমন করে বেইমানি করবো? ধানের শীষটা পাবো না, ধানের শীষটা খালেদা জিয়া, ধানের শীষ জিয়া রহমানের, ধানের শীষ তারেক জিয়ার, ধানের শীষ বিএনপি, ধানের শীষ যারা নির্যাতিত হয়েছে, যারা জেল খেটেছে, যারা শহীদ হয়েছে, তাদের ধানের শীষ। এই ধানের শীষের সাথে কিন্তু বেইমানি করবো না। আমি তার আওয়াজ পাচ্ছি যে সবাই যখন ধানের শীষ, তারা আমার সব কিছু দুঃখ কষ্ট নিজেরা ভাগ করে নিছে, কাঁধে ভাগ তুলে নিছে, এর জন্য তাদের সাথে আমি বেইমানি করবো না। সবার সহযোগিতা নিয়ে আমি যে ভোট করতেছি, এটা সারা বাংলাদেশেও কোথায় হচ্ছে না। আমি ভালোবাসার ভোট পাবো, আমি সবার ভালোবাসার ভোট পাবো, যে টাকা দিয়েও দিতে হবে না। আমি যদি টাকা ইনকাম করতাম তাহলে অনেক কিছু গোপনে অনেক কিছু কামাই করতে পারতাম। এই নির্বাচন নমিনেশনের জন্য অনেক পয়সা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বস্তা বস্তা টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাউকে গিলাতে পারে নাই। আমাদের কেন্দ্র নেতাদের কাউকে টাকা গিলাতে পারে নাই। সেই টাকাই তো আমি আমার প্রতিপক্ষ যারা ঘুরে বেড়াচ্ছে নমিনেশনের জন্য, এই ধানের শীষের নমিনেশন, তাদের তো বলতে পারতাম আপনি আমার টাকাগুলো দেন, আমি এখান থেকে ছেড়ে পড়ি। আমি যদি দশ বিশ তিরিশ কোটি টাকা ওইভাবে কামাই করি, তা আপনাদের সাথে এই যুদ্ধটা কেন কেন করবো, এই পরিশ্রমটা কেন করবো, কেনই বা নেতা কর্মীদের গিয়ে এত কষ্ট করে এই ভাত আমি করবো? আমি তো আলাদাভাবে কেটে পড়তে পারতাম, আমি সেই টাকা তো নিইনি। আমি যদি ওই টাকা না নিয়ে থাকি তাহলে আপনাদের কিছু কাজ করার জন্য আজকে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি, সবার সহযোগিতা আমি অবশ্যই কামিয়াব হবো, এবং কামিয়াবটা অল্প ভোটের ব্যবধানে যেন না হয়। বিএনপির ভোট আমি আশা করবো যদি তিন লাখ ভোট কাস্ট হয়, আড়াই লাখের বেশি ব্যবধানে ধানের শীষ জিতবে, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সেই সাথে আমাদের নেতাদের জন্য, আমাদের জন্য এবং বেগম খালেদা জিয়া, তারেক তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। ওনাদের ওনারাও কিন্তু নির্লোভ, ওনার বাবা ছিল নির্লোভ, আমাদের ম্যাডাম ছিল নির্লোভ, তারেক সাহেব ছিলেন নির্লোভ। আর এই এই সবাই দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশপ্রেমী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এক নম্বর ওয়ার্ডবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।